পারেনি আপনারা জানেন যে এই ভূখণ্ডের মানুষ উনিশশো সালের পাকিস্তান আন্দোলন উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধ উনিশশো নব্বই এর অভ্যুত্থানের মধ্য দিয়ে সব সময় একটি জুলুম ও শোষণহীন সমাজ ব্যবস্থার রাষ্ট্র ব্যবস্থার আকাঙ্ক্ষা বারবার মানুষ ব্যক্ত করেছে কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে যে আমাদের বিদ্যমান যে রাজনৈতিক কাঠামো রয়েছে আমাদের এই বিদ্যমান রাজনৈতিক কাঠামো এবং রাজনৈতিক দলগুলো এই মানুষের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করতে ব্যর্থ হয়েছে সাথে সাথে মানুষের এই গণমানুষের বাস্তব রূপ দিতে ব্যর্থ হয়েছে একই আশা আমাদের বিদ্যমান রাজনৈতিক দল এবং রাজনৈতিক কাঠামো একই সাথে সাথে আমাদের এই যে তরুণ প্রজন্মের ভাষা মনস্তত্ব রাজনৈতিক বোঝাপড়া আমাদের বিশ্ব বাস্তবতার মুখোpora তরুণ প্রজন্মেরকে আমাদের এই বর্তমান রাজনৈতিক দল এবং রাজনৈতিক বাস্তবতা রাজনৈতিক কাঠামো ধারণ করতে ব্যর্থ হয়েছে তো সেই জায়গা থেকে আমাদের যে অপ্রุทธানের শক্তি ছাত্র তরুণরা অপ্রุทธানের মধ্য দিয়ে সৃষ্টি হওয়া

আমরা একটি রাজনৈতিক দল গঠনের উদ্যোগ নিয়েছি অতীতের মতো নয় যে আমরা একটি ধারণ করা আদর্শ আমরা হচ্ছে নিজেদের ধারণ করা রাজনৈতিক কাঠামো মানুষের উপরে চাপিয়ে দিব বলো আমরা মানুষের মতামত নিয়ে আপনারা যদি গণভ্যুত্থানের পর্বটি দেখেন গণভ্যুত্থান গণভ্যুত্থানের পর্বেও আমরা আমাদের যে কর্মসূচি এই হাসিনার কে পতনের জন্য আমাদের যে কর্মসূচি সেটি জনগণের অপ্রকাশিত ভাষাগুলোকে আমাদের যে দমিয়ে রাখা হয়েছে টুটি চেপে ধরে রাখা হয়েছে আমাদের মিডিয়াগুলোকে নিয়ন্ত্রণ করেছে যা মিডিয়া বলতে পারত না যা বুদ্ধিজীবীর লাখুনি থেকে রাখা হতো না যা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বলতে পারত না মিডিয়া যেগুলোকে প্রচার করতে পারত না যেগুলোকে একজন সভ্য সমাজের মানুষ সেগুলোকে প্রকাশ করতে পারতো না দীর্ঘদিনে জীবিত আমাদের যে কণ্ঠস্বরকে আমাদের এই তরুণ প্রজন্ম এই গণবুত্থানের সময়ে আমরা ভাষা দিয়েছি ঠিক একইভাবে আমরা আবার এই রাজনৈতিক দল গঠনের এই প্রক্রিয়াতে আবার সাধারণ মানুষের কাছে আমরা ফিরে যেতে চাই সেই জায়গা থেকে নতুন রাজনৈতিক ডোরের কাছ থেকে জনগর কি প্রত্যাশা করে সে সম্পর্কে সক্রিয়ভাবে জনসাধারণের মতামত সংগ্রহ করতে এবং দেশের ভবিষ্যতের জন্য এটিকে অবশ্যই গ্রহণ করে সেটির বাস্তবায়ন করতে শুধুমাত্র তাৎতিকতা নয় বরং এটিকে বাস্তবায়ন করতে অগ্রাধিকার গুণ নির্ধারণ করতে বৈসংগগত ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি আরজপিপি জনমত গ্রহণের প্রক্রিয়া শুরু করেছে এবং কেন্দ্রীয় মধ্য দিয়ে আপনারা এই কর্মসূচির নাম হচ্ছে আপনারা সুখে নতুন বাংলাদেশ প্রত্যেকটা মানুষের নানা মত রয়েছে নানা পথ রয়েছে আমরা নানা মতের এবং নানা পথের মানুষগুলোকে ধারণ করতে চাই তাদের চোখে তারা নতুন বাংলাদেশটা এই ফেসিবাদ উন্নত আমরা যে ফেসিবাদ পরিবর্তে বাংলাদেশটা কিভাবে দেখতে চাই সেটির জন্য আমরা মানুষের কাছে যেতে চাই এবং আপনার চোখে নতুন বাংলাদেশ প্রধানের আওতায় পরামর্শ মূলক উদ্যোগের লক্ষ্যে সারা দেশের সকল কমিটি ও তাদের কর্মীদের বিস্তৃত নেটওয়ার্ক মধ্য দিয়ে আমরা মানুষকে যুক্ত করব। সেটির মধ্য দিয়ে সকল শ্রেণী পেশার মানুষ সকল শ্রেণী পেশার মানুষকে আমরা যুক্ত করব। তার মধ্যে রয়েছে প্রান্তিক জনপদ থেকে শহরের জনপদ মধ্যবিত্ত যেই আমাদের রাজনৈতিক সচেতন গড়ে যেই সমাজটি গড়ে উঠেছে আমরা তাদের কাছেও যেতে চাই রিক্সা চালক দোকানদার দিনমজুর গৃহ শিক্ষক গৃহকর্মী শিক্ষক ঝাড়ুদার অ্যাডভোকেট শিক্ষক সমাজ সুশীল সমাজ আমাদের ধর্মীয় যেই আমাদের যারা টিচার্স রয়েছেন আমরা তাদের কাছেও যেতে চাই ঠিক এইভাবে অন্তত এক বেশি মানুষের সাথে সাথে যুক্ত হয়ে তাদের মতামত নিয়ে রাজনৈতিক দলের ভবিষ্যতের দিক নির্দেশনার বিষয়ে তাদের মতামতের জন্যই চাওয়ার জন্যই হচ্ছে এই কর্মসূচিটা আমরা নির্ধারণ করেছি নতুন দলটি কিছু শুধুমাত্র কিছু মানুষের জন্য না হয়ে যায় এটা যেন এলিট না হয়ে যায় এটা যেন নির্দিষ্ট এলাকার না হয়ে যায় নির্দিষ্ট বংশের না হয়ে যায় নির্দিষ্ট একটি প্যাকেজের ভুক্ত না হয়ে যায় নির্দিষ্ট শুধুমাত্র একটা কর্মীদের না হয়ে যায় আদর্শের না হয়ে যায় বরং এটি যেন সমাজের সকল স্তরের মানুষের কণ্ঠস্বর হয়ে সেটির জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ এবং যারা বিদ্যমান রাজনৈতিক ব্যবস্থা থেকে যারা নিজেদেরকে মনে করছে তারা বাদ পড়েছে তারা এক্সক্লুডেড ফিল করছে আমরা তাদেরকেও আমরা তাদেরকেও প্রতিনিধিত্ব করতে চাই আমরা সকল নাগরিকের কথা শোনার মধ্য দিয়ে একটা নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ে তোলার আকাঙ্ক্ষা ধারণ করি আমাদের মূল লক্ষ্য হচ্ছে অন্তত 1 লক্ষের বেশি মতামত সংগ্রহ করা নতুন ভোটের জন্য নাম এমন প্রতীক প্রস্তাব দেওয়ার জন্য জনগণ কেবলমাত্র জানাল হয়েছে আমাদের ই কর্মসূচিতে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এটি একটি অনন্য উদ্যোগ যেখানে এত ব্যাপক আকারে জনমত সংগ্রহ করা হচ্ছে এটি রাজনৈতিক দল গঠন করার জন্য বসুন্ধরা ছাত্রদল ও জাতীয় নাগরিক কমিটি উভয়ই জুলাই বিপ্লবের ছাত্র রক্ষার জন্য শতন্ত রাজনৈতিক তৎপর হিসেবে অব্যাহত থাকবে পুনর্ব্যক্তি করছি বসুন্ধরা ছাত্রদল ও জাতীয় নাগরিক কমিটি উভয়ই জুলাই বিপ্লবের চেতনা রক্ষার জন্য স্বতন্ত্র প্ল্যাটফর্ম হিসেবে অব্যাহত থাকবে এবং জনগণের প্রতিনিধিত্ব করে এমন একটি রাজনৈতিক দল দল গড়ে তোলার জন্য একসাথে কাজ করবে আমরা অনলাইন এবং অফলাইনে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব আমরা সবাই একসাথে আমাদের যে অফলাইন যেই আমরা যে কার্ডটি রয়েছে আমরা সেই অফলাইন কার্ডটি একটু আমরা একটু তুলে ধরি অফলাইন কার্ডটি আপনার চোখে নতুন বাংলাদেশ এই অফলাইন কার্ড এবং এই অফলাইন কিভাবে পরিচালিত হবে মানুষের কাছ থেকে আমরা কি জানতে চাই কিভাবে জানতে চাই এ বিষয়ে সার্বিক বিষয়টি বিশ্লেষণ করবেন আপনাদের সামনে তুলে ধরবেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক আমাদের নাসির উদ্দিন আলাইকুম প্রিয় দেশবাসী এবং সাংবাদিক বন্ধুরা আশা করি ভালো আছেন আমাদের আজকে একটা ক্যাম্পেইন লঞ্চ করছি আমরা আপনার চোখে নতুন বাংলাদেশ এবং এই ক্যাম্পেইনের মধ্য দিয়ে আমরা বাংলাদেশের অফলাইনে এক লক্ষ মানুষের কাছে যাব যেখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ থাকবে কবি এবং আমাদেরকে খুদি যারা টেক সাইড এর আছেন সোশ্যাল মিডিয়া এর আছেন টেকনোলজি তাদের কাছে এক লক্ষ মানুষের কাছে আমরা যাব এবং তাদের থেকে মতামত অংশ গ্রহণের মধ্য দিয়ে যাতে বাংলাদেশে কোনো মার্জিনলাইজড কোন দল না হয় ওরা এলিট ক্লাসের দল না হয় জনসাধারণের যেভাবেগণ অপ্রতুল অংশ গ্রহণ করেছিল সবার মতামতের ভিত্তিতে একটি সুন্দর রাজনৈতিক দল যে আকাঙ্ক্ষার ছিল পাঁচ তারিখে মানুষ রাজপথে নেমে এসেছিল তাদের সেই আকাঙ্ক্ষার ভিত্তিতে আমরা একটি সুন্দর রাজনৈতিক দল মানুষকে উপহার দেওয়ার জন্য এই ক্যাম্পেইন চালু করেছি এবং সেই ক্ষেত্রে দেশবাসীর যারা বিভিন্ন জায়গায় রয়েছেন শহরাঞ্চলে রয়েছেন গ্রামাঞ্চলে রয়েছেন এবং বিভিন্ন ইউনিভার্সিটি কলেজ বিশ্ববিদ্যালয় রয়েছেন সকলের কাছে যাব আপনারা আপনাদের মতামত গুলা জানাবেন এবং সেখানে আমরা সুন্দর দুইটি অপশন আপনাদের জন্য রেখেছি আমরা যে কোয়েশ্চেন পেপারটা রেডি করেছি সেখানে বলেছি যে আমাদের দলের নাম কি হতে পারে আপনাদের জানানো এবং আপনাদের মতামতের ভিত্তিতেই ছাত্রদের উদ্যোগে যে দলটি গঠন হবে সেই দলের নাম আমরা নির্ধারণ করবে এবং দলের মার্কা কি হতে পারে সেটাও আপনারা উত্তর মধ্যে দিবেন এবং জনগণের যে ভয়েসটা আছে সেটা নিয়ে আমরা আমাদের ভবিষ্যৎ যে রূপরেখা বা রাজনৈতিক দল সেখানে অংশগ্রহণে সে মার কিভাবে কীভাবে সুযোগ রাখা যায় সেটাও নিশ্চিত করব এবং এই ফর্মের মধ্যে বাংলাদেশের মানুষের অনেকগুলো বর্তমান পরিস্থিতিতে প্রতিবন্ধকতা রয়েছে যেই প্রতিবন্ধকতা কারণে তারা পাঁচ তারিখে মাঠে নেমে এসেছিল আমরা একসাথে যুদ্ধ করেছিলাম সেই প্রতিবন্ধকতা মানিয়ে গত তিপ্পান্ন বছরে বাংলাদেশের দোষে পড়া প্রতিষ্ঠানগুলো এবং মুজিববাদী সংবিধান এবং ভারতীয় যে এক্সটেনশন যে শক্তিগুলো বাংলাদেশে ক্রিয়াশীল হয়ে বাংলাদেশের সার্বভৌমত্ব প্রতিনিয়ত ভুলণ্ঠিত করছে সেগুলোর প্রতিবাদে দাঁড়িয়ে এই জনগণের জন্য একটি দল উপহার প্রতিবন্ধকতা আছে সেগুলো এই ফর্মের মধ্যে আমরা যেটাগুলা পাবো আমরা আশা করি সেই বিষয়গুলো প্রক্রিয়ার মধ্যে যারা সাংবাদিক বৃন্দ রয়েছেন এবং জনগণ রয়েছেন আপনারা অংশগ্রহণ করবেন সে অংশগ্রহণের মধ্যেই আপনার দল আপনি নির্ধারণ করবেন এই স্লোগানে পুরো বাংলাদেশে আমরা পৌঁছে যাব তো সেখানে সার্ভে কিভাবে পরিচালনা হবে আমাদের একটি নির্দেশনা থাকবে এবং এই নির্দেশনা অফলাইন অনলাইন বিভিন্ন ফরমে আপনাদের কাছে পৌঁছে যাবে এবং সেখানে প্রতিটি জেলায় আমরা এক হাজার ফর্ম সরবরাহ করব এবং তথ্য সংরক্ষণের জন্য জাতীয় নাগরিক কমিটির তিনশোটি উপজেলায় কমিটি রয়েছে তারা প্রতিনিয়ত জনগণের কাছে যাবে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পঞ্চাশেরও কাছাকাছি জেলায় কমিটি রয়েছে সেই কমিটিগুলোর মাধ্যমে আপনাদের ছাত্র নাগরিক এবং যারা হত শহীদ ফ্যামিলি রয়েছে প্রত্যেকের কাছে ওনারা পৌঁছবেন আপনাদের মতামতগুলো জানাবেন এবং আমরা বিভিন্ন জায়গায় বুথ স্থাপন করব যে বুথের মাধ্যমে আমরা পুরো বাংলাদেশে যে ক্যাম্পেইন হটা হবে সেই ক্যাম্পেইনের মধ্য দিয়ে জনগণের মতামতকে জনগণের কাছে সেই দলটা উপহার দেওয়ার চেষ্টা করব এবং আমরা এগুলো ডিজিটালাইজ করব ডিজিটালের মধ্য দিয়ে ডাটা এক্সট্রাক করে আমরা ড্যাশবোর্ডের মাধ্যমে সকলের যে মতামতগুলো আমরা জনগণের সামনে আবার আপনাদের প্রেস কনফারেন্সের মধ্যে আপনাদেরকে জানাবো এর মধ্যে আমি সকলকে আহ্বান করবো সাংবাদিক বন্ধুরা যদি কারো কোনো স্পেসিফিক স্পেসিফিক প্রশ্ন থাকে আপনারা করতে পারেন আমি এই ফর্মে যে প্রশ্নগুলো থাকবে আমাদের নাম লিঙ্গ পেশা জেলা মোবাইল নাম্বার আপনার মতে কোন তিনটি কাজ করলে দেশ বদলে যাবে নতুন রাজনৈতিক দলের কাছে আপনার জীবনের কোন সমস্যা সমাধান চান

সে দাবিটা জানান দিয়েছে এবং আমরা মনে করি এটা চলমান একটি লড়াই সে চলমান লড়াই আমরা গণতান্ত্রিক যে প্রক্রিয়া রয়েছে সেই প্রক্রিয়ার মধ্যে অংশগ্রহণের জন্য আপনাদের সামনে এই মাসে একটি সুন্দর দল নিয়ে আসা আমরা প্রয়োজনীয়তা অনুভব করছি এবং এই মাসের মধ্যে যে দলটি হবে আশা করি আমরা সামনে যে রয়েছে এবং পুরো বছর জুড়ে আপনাদের প্রত্যেকটি এলাকায় প্রত্যেকটি